সবাইকে অনুরোধ, একটুখানি অপেক্ষা করুন, কয়েকটা গান শুনবো। নিশারানী বন্দ্যোপাধ্যায়। ও, তার আগে শুভেন্দু হালদার, শুভেন্দু হালদার আমাদের মেলামাসি সাহিত্য বাসরের সহ সম্পাদক, তার মুখ থেকে দু চার কথা শুনবো।
শুভ সন্ধ্যা। প্রথমেই শ্রদ্ধেয় তারাপদদা বা ঈশ্বর বলে ভালো, চঞ্চলদা বা মহসিনদা, তাদের জন্য আমার সশ্রদ্ধ প্রণাম। ওনাদের আত্মার শান্তি কামনা করি। আর এই কনফার্ম টিকিট আমাদের সবার জন্যই আছে। ওই দেশে যেতে হবে সবাইকেই, সে আলোর দেশে, তারার দেশে, যাই বলি না কেন, আমাদের সবার জন্য কনফার্ম টিকিট ব্যবস্থা করাই আছে। আমরা বোকার মতো শুধুমাত্র লড়াই করে যাই। এইটা মাঝে মাঝে যখন অনুভব হয়, এইসব মানুষগুলোর দেখি বা অনেক গুণীজনদের দেখি বা অনেক ক্ষমতাশালী মানুষকে দেখি, কি সুন্দর মাটির তলায় মিশে যাচ্ছেন, মা বা আগুনে মিশে যাচ্ছেন, তখন বেশ অবাক লাগে, এরাই কি অদ্ভুত কারণে লড়াই করে। তো এই ভাষা দিবসে আমরা ভাষা দিবসের যে কারণে আমরা আজকে ভাষা দিবস করছি, আমাদের বাংলা ভাষার এই মিষ্টি ভাষার জন্য লড়াই করি। বিশ্বাস করুন, আমি পৃথিবীর আরও বেশ কটা দেশে গেছি, সেখানে বাংলায় কথা বলতে পারা বা বাংলা ভাষায় জানা লোকজন দেখলে সেখানকারও কিছু বাংলাভাষী মানুষ কি অসাধারণ তৃপ্তি অনুভব করে। এবং বাংলা ভাষা যে সবার সেরা মিষ্টি ভাষা, সবার সেরা মিষ্টি ভাষা, এটা সবাই প্রমাণ করে দিয়েছেন। অনেক ভাষা অনেক দিক থেকেই অনেক এগিয়ে আছে, বিভিন্নভাবে সমৃদ্ধ অনেক ভাষা আছে পৃথিবীতে, অনেক ভাষা আছে, কিন্তু বাংলা ভাষা তার যে মাধুর্যতা সেটা যেন অসাধারণ। সেটা যখন অনুভব করি কখন, যখন দেখি কোনো বিদেশি, কোনো ফ্রেঞ্চ কি আমেরিকান কি ব্রিটিশ, তারা যখন বাংলায় কথা বলে এবং বলার চেষ্টা করে, এবং বাংলার যে বিভিন্ন সাহিত্য, সে রবীন্দ্রনাথ বলুন, বঙ্কিমচন্দ্র বলুন, বিদ্যাসাগর বলুন, তাদের সম্বন্ধে যখন কথা বলে বেশ অবাক লাগে। তখন মনে হয় আমরা বাঙালিরা মাঝে মাঝে পরানুকরণ বলতে পারেন, অন্যদেরকে আমরা পরানুকরণের মাধ্যমে আমরা অন্যদের কাছে বিলিয়ে দিই বা বিকিয়ে দিই। বিভিন্ন আমরা বাংলাদেশেও দেখছি বোকার মতো কেমন নিজেদের বাংলা ভাষাটাকে যেন শেষ করে দিতে চাইছে, কি অসাধারণ বোকা ওরা। ঠিক একই রকম ভাবে আমরাও আমাদের এখানে আমাদের বাংলার ইতিহাস আবার আমরা মনে করি এই আজকের দিনটাতে, আজকের দিনটায় আমরা আমাদের গর্ব করার দিন যে আমাদের ভাষা, আমাদের বাংলা ভাষা পৃথিবীর সমস্ত মাতৃভাষাই সেরা। তবু সঞ্জয়ের কথায় সব মাতৃভাষাই শ্রেষ্ঠ, তবু যেন কোথায় আমার বাংলা, আমার বাংলা, বাংলায় আমি চিনি নিজেকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
অবশ্যই ঠিক আছে।